হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা যে নতুন ব্লগটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে সিলেটের জৈন্তাপুর উপজেলার দরবস্ত বাজার গরুর হাট থেকে। দরবস্ত বাজার কুরবানির যে এই হাটটি, এটি ঐতিহ্যবাহী একটি হাট। আর এই হাটটি প্রতি শুক্রবারে সপ্তাহে হয়ে থাকে। আর এজন্যই ঈদের আগের দিন শুক্রবার হওয়ায় এই হাটটি সবচেয়ে জমজমাট অবস্থায় রয়েছে। সিলেটের সব জায়গা থেকে মানুষ এখন এসে ভিড় করেছে এই হাটে। এই হাটের আজকের যে অবস্থা, এটি স্মরণকালের সবচেয়ে বড় হাট হিসাবে পরিগণিত হয়েছে। এই হাটের দুই দিকে প্রায় কয়েক কিলোমিটার লম্বা দীর্ঘ লাইন। এটি সিলেট তামাবিল মহাসড়কের পাশে হওয়ার কারণে আপনারা দেখতে পাচ্ছেন এই হাটটির অবস্থা। এই হাটটিতে রাস্তার দুই পাশে হাজার হাজার গরু নিয়ে ক্রেতা বিক্রেতারা এখানে আসেন। বিশেষ করে সিলেট শহর থেকে হাজার হাজার মানুষ এই হাটে চলে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন সিলেট ছাড়াও 13টি উপজেলার মানুষ এখানে গরু কেনাবেচা করার জন্য এসে থাকেন। আমি আস্তে আস্তে এই হাটটি থেকে দেখাবো এই হাটটির সর্বশেষ আদ্যপান্ত, যে আজকে কি পরিমাণ গরু ক্রয় বিক্রয় হচ্ছে সেটি আমি আপনাদেরকে দেখাবো। এই হাটে কত টাকা দরে আজকে গরু কেনা বেচা হচ্ছে, গরুর আজকে আপনারা দর আপনারা দেখতে পারবেন। আমাদের ভিডিওর সাথে থাকুন। আমি আপনাদেরকে যখন ভিডিওটি ধারণ করছি তখন ঠিক সময় তখন বিকাল 3টা। এখানে কিন্তু সকাল থেকে হাট জমে উঠেছে, আপনারা জানেন। কিন্তু এবারে বন্যা পরিস্থিতির কারণে হাট কিন্তু অনেকটা, অনেকে বলছিল যে হাটে কিন্তু একটু ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়েছিল, কারণ আগের মতো হাট কিন্তু চওড়া ছিল না। কিন্তু সর্বশেষ পরিস্থিতিতে দেখা যায় যারা গরু কিনেন নাই ঈদের আগের দিন, তারা কিন্তু এই হাটে চলে এসেছেন। এবং এই হাটের একটি বিশেষত্ব হচ্ছে, যত বড় গরু কিনেন না কেন প্রতি গরুতে 1000 টাকা দেওয়া লাগে। সেটা একটা কিন্তু ক্রেতাদের জন্য সবচেয়ে বড় একটি সুযোগ সুবিধা, ফ্যাসিলিটি বলতে পারেন। তাই এই হাট ইজারাদার কর্তৃপক্ষ এটি সবসময় করে থাকেন, যত বড় গরু কিনেন না কেন 1000 টাকা তাদেরকে পেমেন্ট দেওয়া লাগে। আমি আপনাদেরকে একে একে দেখাচ্ছি। এই যে রাস্তার দুই পাশে দেশি এবং ভারতীয় গরুর আধিক্য লক্ষ্য করা যাচ্ছে। ভারতের সীমান্ত দিয়ে, এই জৈন্তাপুর সীমান্ত দিয়ে সবচেয়ে বেশি গরু লেমে থাকে, কিন্তু এইবার হয়েছে অনেক গরু লেমেছে। আমি আপনাদেরকে একে একে দেখাচ্ছি এই দরবস্ত বাজারের সর্বশেষ পরিস্থিতি। আমি আপনাদেরকে আগেই বলে রাখতে চাই, এই দরবস্ত বাজারটি কিন্তু সিলেট তামাবিল মহাসড়কের পাশে হওয়ার কারণে সিলেটের বিভিন্ন জায়গা থেকে অনায়াসে যাতায়াত করে মানুষ এখানে চলে আসতে পারেন এবং তাদের গরু পরিবহনের জন্য সবচেয়ে সুযোগ সুবিধা রয়েছে। এবং হাট কর্তৃপক্ষ সবসময় তাদেরকে ফ্যাসিলিটিস দিয়ে থাকেন। প্রতি গরুতে তাদেরকে মাত্র 1000 টাকা সিট নিয়ে থাকেন, যে হাসিল যেটি, সেই হাসিল 1000 টাকা আদায় করে থাকেন। এখানে দেশি গরু এবং ছাগলের পর্যাপ্ত সরবরাহ রয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে ভারতীয় গরু আসার কারণে এখানে কিন্তু গরুর একটু দামও এবার কম পরিলক্ষিত হচ্ছে, কারণ ভারতীয় গরু আসার কারণে এই দেশি গরুর কিন্তু একটু দাম কমে যায়, ভারতীয় গরুর দাম সবসময় কম থাকে। কিন্তু অনেকে ভারতীয় গরু এবং দেশি গরু চিনতে ভুল করে থাকেন। ভারতীয় গরু কিন্তু দামে একটু সস্তা হয়ে থাকে, কারণ এই গরুগুলোর সাথে সাথে বিক্রি করার জন্য ব্যাপারীরা উদ্বেল হয়ে থাকেন। দেখতে পাচ্ছেন হাজারো মানুষ, বলা যায় লক্ষ লক্ষ মানুষ এখানে ছুটে এসেছেন। এখানে রাস্তার দুই পাশে কয়েক কিলোমিটার পর্যন্ত তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। যারা শহরগামী মানুষ এবং শহর ছেড়ে যারা এখানে আসছেন, তাদের প্রত্যেককেই এই রকমের একটি ভোগান্তির মধ্যে পড়তে হয়েছে। আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই রোডটি ব্যবহার করে থাকেন সিলেটের তিনটি উপজেলার মানুষ, কানাইঘাট, জৈন্তাপুর এবং গোয়াইনঘাটের মানুষ এই তিনটি উপজেলার প্রবেশদ্বার শহর দিয়ে, এই রাস্তা দিয়ে শহরে প্রবেশ করে থাকেন বিধায় এই রাস্তাটির গুরুত্ব সবচেয়ে বেশি এবং তামাবিল স্থলবন্দর এই রাস্তা দিয়ে ব্যবহার হওয়ার কারণে এই রাস্তার সবচেয়ে বেশি বিজি হয়ে থাকে। তামাবিল স্থলবন্দর থেকে প্রতিনিয়ত কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলের ট্রাক দিয়ে পণ্য পরিবহন করা হয়ে থাকে বিধায় এই ব্যস্ততম সড়কের পাশে এই বিশাল এই গরুর হাটটি বসার কারণে তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছেন মানুষ গরু নিয়ে কিন্তু তাদের বাড়ি চলে যাচ্ছে। এখানে প্রতিনিয়ত কিন্তু প্রতি সেকেন্ডে সেকেন্ডে গরু বিক্রি হচ্ছে। আমি আপনাদেরকে চিট করে সামনে নিয়ে যাব, দেখবেন কি পরিমাণ অবস্থা বিরাজ করছে। এক একটি চিট করার জন্য এক একটি টেবিলে শত শত লম্বা লাইন, তাতে কি পরিমাণ গরু বিক্রি হচ্ছে সেখানে আপনারা এই চিটঘরের অবস্থা দেখলে বুঝতে পারবেন। আমরা যখন ভিডিওটি ধারণ করছি ঠিক সেই মুহূর্তে সময় কিন্তু 3টা বাজে, কিন্তু 3টা বাজার সাথে সাথেই কিন্তু এই অবস্থা। এই মূল বাজারটা কিন্তু এখন পর্যন্ত লেগে নাই, আসরের পরে কিন্তু মূল বাজারটি শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে মানুষ গরু নিয়ে এখানে ছুটে এসেছেন। আমরা রাস্তার দুই পাশ দেখাবো, আমরা এই রাস্তার একবারে পয়েন্ট পর্যন্ত চলে যাব, আবার কিন্তু ওই দিকে উল্টো পথে ঘুরে আসবো। আপনাদেরকে একে একে প্রত্যেকটি জায়গা আমি আপনাদেরকে দেখাবো, মূল বাজারের অংশ দেখাবো। গরু দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গরু নিয়ে সারিবদ্ধভাবে বসে আছেন। এই যে গেট যেটি বাম পাশে, সেটি হচ্ছে মূল বাজারের গেট, দরবস্ত বাজারের মূল বাজারের গেট। সেই গেটটি এটি হচ্ছে মূল বাজার, কিন্তু সড়কে যে হাজার হাজার গরু বসে আছে সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং মূল বাজারে আমরা কিন্তু এখন আপাতত প্রবেশ করছি না, কিন্তু আমরা মেইন রোড দিয়ে শুধু যাচ্ছি। আমি আপনাদেরকে একে একে দেখাবো রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা গরুগুলো। এখানে কিন্তু হাজার হাজারে গরু এখানে এসেছেন, লক্ষ লক্ষ ক্রেতা এখানে এসে জমায়েত হয়েছেন। বলতে চলাচলে এই সিলেট জেলার মধ্যে সবচেয়ে বড় গরুর হাট কিন্তু চিকনাগুলের পরে এই দরবস্ত বাজারে অনুষ্ঠিত হচ্ছে। আর এই বাজারটি সবচেয়ে একটি সুন্দর দিনে হয়েছে শুক্রবার, আর শনিবারে যখন ঈদ, তাইলে গরু নিয়ে আর বেশি সময় রাখা লাগবে না, পালা লাগবে না। তাই সবচেয়ে সুন্দর একটা সিস্টেম হচ্ছে গরুটা আপনি আজকে রাতেই নিয়ে যাবেন, পরের দিন সকালেই জবাই করে দিবেন, আপনি কুরবানি করে দিবেন, সেজন্য আর কোনো ভোগান্তি নেই। তাই অনেকেই ছুটে চলে আসছেন শহর থেকে, বিভিন্ন উপজেলা থেকে এই দরবস্ত বাজারে গরু ক্রয় করার জন্য। দেখতে পাচ্ছেন অনেকে তাদের গরু, পছন্দের গরু নিয়ে বাড়ি যাচ্ছেন, কেউ দর কষাকষি করছেন। এখানে কিন্তু ছাগলও রয়েছে, প্রচুর পরিমাণে ছাগল এখানে আসে। এখানে সব সময় গরু এবং ছাগল এবং মহিষের হাট হিসাবে ধরা হয়। এখানে অনেক সময় মহিষও উঠে থাকে। এটি সীমান্তবর্তী উপজেলা, এই জৈন্তাপুর উপজেলা, সিলেটের এই জৈন্তাপুর উপজেলা হওয়ার কারণে এখানে বিভিন্ন সীমান্ত দিয়ে গরু এখানে এসে ভারত থেকে বর্ডার দিয়ে নেমে থাকে। এই জন্য এখানে কিন্তু গরুর দাম কম থাকে। এখানে 12 মাস কিন্তু গরুর বাজার হয়ে থাকে। এখানে কিন্তু শুধু কুরবানির যে পশুর হাট বসছে সেমন কিছু নয়, এখানে কিন্তু 12 মাস গরু বিক্রির জন্য একটি বিখ্যাত এই বাজারটি। আমি আপনাদেরকে একে একে ঘুরে ঘুরে দেখাবো এই সিলেটের এই সীমান্তবর্তী জৈন্তাপুর উপজেলার দরবস্ত বাজারের গরুর হাটের অবস্থা। এই কুরবানির পশুর হাটটি কিন্তু অনেক দামে ইজারা হয়ে থাকে, অনেক অনেক দামে, কোটি টাকার উপরে ইজারা হয়ে থাকে এই কুরবানির পশুর হাটটি। এই হাটটি 12 মাস কিন্তু গরু এখান থেকে কেনা বেচা করার জন্য সারা দেশব্যাপী এই বাজারের একটি সুখ্যাতি রয়েছে। এই যে সিলেট ঢাকা, সিলেট তামাবিল যে হাইওয়ে, সিলেট তামাবিল হাইওয়ের দুই পাশে কিন্তু হাজার হাজার গরু নিয়ে দাঁড়িয়ে আছেন ক্রেতারা, আর বিক্রেতারা একে একে দেখে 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 এই গরুগুলা কিন্তু ক্রয় করছেন। এখানে পিকআপ ভর্তি করে, ট্রাক ভর্তি করে নিয়ে যাচ্ছেন তাদের বাড়িতে, শহরে, যে যেখানে পারছেন তার গরুগুলা নিয়ে যাচ্ছেন। এখানে কিন্তু বন্যা কবলিত এলাকা, এখানে চারপাশে কিন্তু পানি রয়েছে। এখন যে বন্যা, সেই বন্যার কারণে এখানে কিন্তু অনেকে গরু আর রিস্ক নিয়ে রাখতে চাচ্ছেন না, তাই গরুগুলোকে বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে। অসংখ্য ধন্যবাদ আপনারা যারা এতক্ষণ আমাদের ভিডিওর সাথে ছিলেন, এইচ মিডিয়ার সাথে ছিলেন। এইচ মিডিয়াকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, পরবর্তীতে নিত্য নতুন সকল ভিডিও যাতে নোটিফিকেশন আপনাদের এখানে চট করে চলে যায়। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন। আর কমেন্ট করে জানিয়ে দিবেন কে কে গরু কিনেছেন, কত দিয়ে, আর এই দরবস্ত বাজারে কখন কে এসেছেন কি না এসেছেন। প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে সবচেয়ে বেশি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।